2 মিনিটে Noun কি এবং Noun চেনার উপায় কি এবং শব্দের শেষে কি থাকলে তুমি চিনবা এটা হচ্ছে একটা Noun. সো আজকের এই ক্লাসে ভাইয়া পুরোপুরি ভাইয়া তোমাদের কাছে Nounটা পানির মতো সহজ বানাই দেবো। ভাইয়া তোমরা কিন্তু সবাই জানো Noun হইছে কিন্তু parts of speech এর প্রথম প্রকার। যারা ক্লাস 9-10-এ পড়তেছো অর্থাৎ এসএসসি লেভেলের স্টুডেন্ট যারা আছো, আর যারা এইচএসসি তে পড়তেছো অর্থাৎ ইন্টারমিডিয়েটে ভাইয়া পড়তেছো, তোমাদের কিন্তু এই parts of speech এর প্রত্যেকটা প্রকার কিন্তু ভালোভাবে কিন্তু জানতে হবে যদি তুমি পারফেক্টলি গ্রামারটা শিখতে চাও। সো গ্রামারে প্রবেশ করার আগে আমি তোমাদেরকে এই Noun, প্রোনাউন, অ্যাডজেক্টিভ সবকিছু ভাইয়া তোমাদেরকে কভার করে দেবো এবং আজকের টপিকটা থাকবে হচ্ছে কিন্তু ভাইয়া Noun. তো Noun মানে কি? এক কথায় এক বাক্য হচ্ছে কিন্তু Noun মানে হচ্ছে নাম। যেমন তোমার নাম, আমার নাম, আশেপাশে যারা আছে সবার নাম, কোনো বস্তুর নাম, যাই হোক না কেন এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া নাম। দেখো তো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তখন তাকে বলা হয় Noun. এটা একেবারে সিম্পল, এটা এক কথায় একটা বাক্য। ওকে, এখন দেখো যেমন রহিম, করিম, বুক, বুক অর্থ বই, ম্যান অর্থ হচ্ছে কিন্তু মানুষ, বল অর্থ বল, পেন, কলম, এগুলো তোমরা সবাই জানো। এখন আমাদের যেটা জানতে হবে ভাইয়া ফার্স্টে Noun এর প্রকার মাথায় রাখবা। Noun হয়েছে কিন্তু 5 প্রকার। Noun কয় প্রকার? 5 প্রকার। তো কি কি? একটা হচ্ছে প্রপার Noun, তারপর common noun, collective noun, material noun, abstract noun. এখন আমাদের জানতে হবে এই প্রত্যেকটা প্রকারের আলাদা আলাদাভাবে কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? দেখো ফার্স্টে আসে কিন্তু এখানে প্রপার Noun. প্রপার Noun মানে কি? নামবাচক বিশেষ্য। এটা দ্বারা বোঝাচ্ছে ভাইয়া যেই Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি হইতে পারে বা বস্তু হইতে পারে বা স্থান হইতে পারে। সো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায়, তখন তাকে আমরা বলবো হচ্ছে কিন্তু প্রপার Noun. ভাইয়া ক্লিয়ার? এতটুকু বুঝতে পেরেছো? সো যে Noun দ্বারা নির্দিষ্ট করে যদি কোনো ব্যক্তিকে বোঝায়, কোনো বস্তুকে যদি বোঝায়, কোনো স্থানের নাম যদি বোঝায়, তখন তাকে আমরা বলবো প্রপার Noun. ওকে, এই তিনটা শব্দ একটু ভাইয়া মাথায় রাখবা। ওকে, যেমন কি আকবর, সিলেট, মেঘনা, পদ্মা, সো এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া প্রপার Noun. এবার আসি কিন্তু ভাইয়া second number common noun. Common noun মানে হচ্ছে কিন্তু জাতিবাচক বিশেষ্য। সো কমন Noun এবং আরেকটা হচ্ছে কালেকটিভ Noun, এই দুইটার ভিতরে কিন্তু অনেকে ডিফারেন্সটা বুঝতে পারে না, পার্থক্যটা কি এটা আসলে কিন্তু বুঝতে পারে না। সো গ্রামার যখন আসলে বিভিন্ন ধরনের রুলস তোমরা শিখো তখন কিন্তু এই ডিফারেন্সটা কিন্তু তোমরা আসলে ধরতে পারো না। সো একটু ভাইয়া দেখো, তাহলে পুরো ক্লিয়ারলি ভাইয়া তোমরা বুঝতে পারবা। কমন Noun মানে হচ্ছে কিন্তু জাতিবাচক বিশেষ্য, তার মানে কি যে Noun টা দ্বারা তোমার একই জাতীয়, এখানেও তোমার ব্যক্তি, বস্তু বা প্রাণীকে খেয়াল করো না বুঝিয়ে সে জাতীয় সকলকে বোঝায়। তুমি বিষয়টা বুঝো যেখানে কি বলছে, একটু লাইনটা একটু তুমি খেয়াল করো। যে Noun দ্বারা একই জাতীয় ব্যক্তি, বস্তু, প্রাণীকে না বুঝিয়ে সে জাতীয় সকলকে বোঝাবে, সে জাতীয় সকলকে বোঝাবে, সকলকে বোঝাবে। কিরকম তুমি যদি দেখো, স্টুডেন্ট অর্থ হচ্ছে কি শিক্ষার্থী। বাংলাদেশের ভিতরে তুমি বাংলাদেশের কথা চিন্তা করো, শিক্ষার্থীর অভাব আছে? নাই, অনেক শিক্ষার্থী, লাখ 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 কিন্তু ভাইয়া শিক্ষার্থী। বুক অর্থ কিন্তু বই, বই কি বাংলাদেশে একটা?
না। এই পৃথিবীতে কি বই, এই পৃথিবীতে কি বই কি একটা? না, হিউজ পরিমাণে। তারপর হচ্ছে কিন্তু ডগ, কুকুর, ফ্লাওয়ার, ফুল, ফুল কি একটা? অনেক কিন্তু ফুল। এই জন্য কিন্তু বলছে এই শব্দগুলো হচ্ছে কিন্তু কমন Noun. শব্দগুলো কি ভাইয়া? Common noun. Just আপাতত একটু মনে রাখো। এরপরে আসি কিন্তু ভাইয়া পরেরটা, যে কালেকটিভ Noun. কালেকটিভ Noun মানে কি? 3 নম্বরে সমষ্টিবাচক বিশেষ্য। তো যে Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তখন তাকে কালেকটিভ Noun বলে। যেমন আমি যদি বলি ক্লাস, ক্লাস মানে হচ্ছে কিন্তু শ্রেণী, শ্রেণী কি একটা? না, অনেকগুলা। তারপর হচ্ছে কিন্তু আর্মি, আর্মি কি একজন? না, অনেকজন। তারপর হচ্ছে কিন্তু ফ্যামিলি, ফ্যামিলি পরিবার কি একটা? অনেকগুলা। তো এইভাবে কিন্তু এটা হচ্ছে কিন্তু একটা সমষ্টিবাচক বিশেষ্য, বাট এটা দ্বারা বোঝায়, যেমন ফ্যামিলির কথা যদি চিন্তা করো, তুমি তোমার ফ্যামিলির কথা যদি চিন্তা করো যে কতজন মিলে কিন্তু একটা ফ্যামিলি, একটা পরিবার, এটা একটা সমষ্টি বোঝাচ্ছে। এটা কি বোঝাচ্ছে? এটা একটা সমষ্টি বোঝাচ্ছে। তুমি যদি দেখো আর্মির কথা, অনেকজন মিলে, আর্মি তো তোমরা সবাই চেনো, তো এটা একটা সমষ্টি কিন্তু বোঝাচ্ছে। তারপর তুমি যদি দেখো ক্লাসের কথা, সো এই কালেকটিভ Noun এবং কমন Noun দুইটা প্রায় সেম ক্যাটাগরি, বাট একটু আমাদের ডিফারেন্সটা জানতে হবে এবং ডিফারেন্সটা আমরা একটু পরে শিখবো। ওকে, এবার আসি কিন্তু ভাইয়া 4 নম্বরে ম্যাটেরিয়াল Noun. এটা হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, যে Noun দ্বারা কোনো পদার্থের ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। যেমন আমি যদি বলি পানি, পানিকে তুমি কি গুনতে পারবা? এটা কত নাম্বার, 1 নাম্বার না 2 নাম্বার না 3 নাম্বার, এভাবে কি গুনতে পারবা? তো পানিকে তুমি কি করতে পারবা না, গুনতে পারবা না, বাট পানি কয় লিটার আছে তুমি ওজন করতে পারবা পানি। তারপর আমি যদি বলি তৈলের কথা, তৈল, অয়েল, অয়েলের কথা চিন্তা করো, তুমি কি গুনতে পারবা? গুনতে পারবা না, বাট তুমি ওজন করতে পারবা। এই জন্য স্পষ্ট লেখা যে Noun দ্বারা কোনো পদার্থের তুমি ওজন করতে পারবা কিন্তু গুনতে পারবা না বা গণনা করা যায় না, তখন তাকে ম্যাটেরিয়াল Noun বলে। মিল্ক মানে কিন্তু দুধ, দুধ কিন্তু তুমি গুনতে পারবা না, বাট তুমি ওজন করতে পারবা। তারপরে এই হানি। সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসছে কিন্তু ভাইয়া 5 নাম্বারে দেখো অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun মানে কি? গুণবাচক বিশেষ্য। এটা দ্বারা কি বোঝায় দেখো, যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বুঝাবে, অবস্থা বুঝাবে বা কাজের নাম প্রকাশ করবে, তখন তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন এই যে দেখো গুডনেস আছে, কাইন্ডনেস আছে, হ্যাপিনেস আছে, বিউটি আছে। সো আমি আশা করি এই 5 প্রকার মোটামুটি একটা আইডিয়া তোমাদের মাথায় চলে আসছে। আমাদের মেইন যে বিষয়টা Noun চেনার উপায়, আমরা এগুলা পড়বো। Noun চেনার উপায় আমরা জাস্ট এগুলো শিখবো। বাট এই 5 প্রকার তোমাদেরকে কেন ধারণা দিলাম, যারা এসএসসির স্টুডেন্ট আছে আর এইচএসসির স্টুডেন্ট আছে, তোমরা যখন গ্রামারে প্রবেশ করবা তখন কিন্তু Noun এর এই প্রকারগুলো কিন্তু লাগবে ভাইয়া। এই দেখবা লেখা আছে কিন্তু প্রপার Noun, লেখা আছে কমন Noun, তখন তোমার কিন্তু ভাইয়া চিনতে হবে। এই জন্য শুরুতে কিন্তু আমি শিখাই দিলাম। এবং এই কমন Noun এবং কালেকটিভ Noun এই দুইটার পার্থক্যটা আমি পরে তোমাদেরকে শিখাই দেবো। এখন দেখো Noun চেনার উপায়। সো এইখানে যতগুলো তুমি শব্দ দেখতে পারতেছো, এগুলা যদি কোনো শব্দের শেষে বসে তাহলে সেটাই হইছে কিন্তু Noun. আমি আবারও বলি, এখানে দেখো কি আছে, শোন আছে, TION, শন। তো আমি যদি একটা শব্দ এই শোন দিয়ে বানাই রিলেশন, রিলে, ফার্স্টে কি কি ছিল রিলে, তারপর কি বসাইছি শন। রিলেশন অর্থ হচ্ছে কি সম্পর্ক।
আমার কথা বুঝতে পেরেছো? তারপর তুমি দেখো ভাইয়া মেন্ট, শব্দের শেষে যদি মেন্ট থাকে, যেমন ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট মানে কি উন্নয়ন। শব্দের শেষে যদি তোমার নেস থাকে, যেমন গডনেস, ধার্মিকতা। শব্দের শেষে যদি হুড থাকে, চাইল্ডহুড কি শৈশব। শব্দের শেষে যদি ভাইয়া ডম থাকে, যেমন উইজডম মানে কি বুদ্ধি। শিপ, শব্দের শেষে যদি শিপ থাকে, যেমন ফ্রেন্ডশিপ মানে কি বন্ধুত্ব। টিএস যদি থাকে তার মানে গ্রোথ, গ্রোথ মানে কি বৃদ্ধি। আইটিওয়াই মানে কি গ্রাভিটি, গ্রাভিটি মানে কি মধ্যাকর্ষণ, এটা একটা Noun. জিওআই মানে কি জিওলজি, মানে কি এটা হচ্ছে ভূতত্ত্ব, এটাও একটা Noun. তারপর PHY মানে কি, আমি যদি পুরো শব্দ যদি বানাই তাহলে সেক্ষেত্রে ফটোগ্রাফি, ফটোগ্রাফি। মাই ইকোনমি, তারপর your economy অর্থ হচ্ছে অর্থনীতি, ইয়োর মানে কি প্রেশার, URE মানে হচ্ছে প্রেশার, প্রেশার অর্থ হচ্ছে কিন্তু চাপ। CY fancy, fancy হচ্ছে কিন্তু অভিনব। তারপর হচ্ছে কি টিউট, যেমন ম্যাগনিটিউড অর্থ হচ্ছে কিন্তু মাত্রা। এবার হচ্ছে NY, যেমন ম্যাট্রিমনি অর্থ হচ্ছে পরিণয়। তারপর হচ্ছে NCE, যেমন ইনোসেন্স অর্থ হচ্ছে কিন্তু নির্দোষতা। তারপর এইজ আছে ম্যারেজ, তারপর ইয়ার আছে ওয়ার্কার, ওয়ার আছে অ্যাক্টর, SION শন, IST, তারপর ই, তারপর হচ্ছে কিন্তু ভাইয়া ISM। So এই যে শব্দগুলো তুমি দেখতে পারতেছো, শব্দের শেষে যদি বসে তাহলে এগুলো হবে কিন্তু ভাইয়া Noun. এখন তোমার যেভাবে হোক যে করে হোক কষ্ট করে এই TIN শোন, শোন, মেন্ট, তারপর নেস্ট, হুড, তারপর হচ্ছে কিন্তু ডম, ship, TH, ITY, so GY, এই যেগুলো আছে এগুলো একটু তোমার মুখস্থ করতে হবে। এবং আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এই শব্দগুলা কিন্তু ভাইয়া সাফিক্স প্রিফিক্সের নাম তোমরা শুনছো না, সাফিক্সের ক্ষেত্রে লাস্টে বসে। সাফিক্স যদি তুমি বানাইতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি দেখবা এই সাফিক্সের তোমার এই লাস্টে কিন্তু এই শব্দগুলা কিন্তু বসে। সো সাফিক্সের ক্ষেত্রে আমাদের কিন্তু সুবিধা হবে, যখন তোমাদেরকে আমি সাফিক্স প্রিফিক্সের রুলস শিখাবো তখন কিন্তু আমি বলবো যে Noun এর ভিতরে যে শব্দগুলো ছিল ওগুলো যদি তুমি লাস্টে বসাও তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু সাফিক্স পাবা। সো এটা আমি কিন্তু তখন আমি তোমাদেরকে বলবো। সো আমি আশা করি Noun এর পুরো ডাউটটা তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল এবং এই শব্দগুলো একটু ভাইয়া মাথায় রাখবা। সো এটা হচ্ছে কিন্তু আমার লেকচার নাম্বার হচ্ছে কিন্তু 4। তোমরা জানো আমি কিন্তু ফার্স্ট লেকচারে তোমাদের সাথে পার্সন নিয়ে আলোচনা করছি, সেকেন্ড লেকচারে তোমাদের সাথে টেন্স নিয়ে আলোচনা করছি, তারপরে সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম, এন্ড আজকে 4 নাম্বার লেকচারে parts of speech প্রথম প্রকার Noun নিয়ে আলোচনা করছি। সবগুলা ক্লাস আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে যদি ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যদি যাও লেখা দেখবা SSC grammar অথবা hsc grammar, দুইটা লেখা দেখবা। সো ওখানে কিন্তু ক্লিক করলে ধারাবাহিকভাবে তুমি ক্লাসগুলো দেখতে পারবা। যারা আগের ক্লাসগুলো দেখোনি তোমরা দেখে নিও, কারণ আমি বলছি তোমাদের এসএসসি এবং এইচএসসি ইংলিশ গ্রামারে যতগুলা টপিক আছে, যতগুলা আইটেম আছে, সবগুলা কিন্তু আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে কভার করে দিব। সো আগে তোমাদেরকে বেসিক গ্রামারটাকে একটু স্ট্রং করে নিই। সো আজকে আমরা Noun টা কিন্তু শিখলাম। ভাইয়া তোমরা কিন্তু জানো, আগেও কিন্তু শুনেছো, রিফাত ভাইয়া তোমাদের জন্য কিন্তু 2026 সালে 1 জানুয়ারিতে দুইটা বই কিন্তু নিয়ে আসতেছে। জাস্ট দেখো, একটা নাম হচ্ছে কিন্তু type wise zero to hero SSC grammar, আর একটা হচ্ছে কিন্তু type wise zero to hero HSC grammar ইন্টারমিডিয়েটের জন্য দুইটা বই। এই দুইটা বইয়ের স্পেশালিটি কি, এই যা যা পড়াচ্ছে এগুলো সুন্দরভাবে কিন্তু ভাইয়া ফার্স্টের দিকে বেসিক গ্রামারটা গুছানো থাকবে। এবং এটার মেইন যে পয়েন্টটা ভাই আমি তোমাদেরকে, তোমরা জানো আগের ক্লাস যারা দেখছো, যে ধরো তোমার বিগত বছরে প্রিপোজিশন অথবা রাইট ফর্ম অফ ভার্ব দেওয়া আছে, এমনিতে গ্রামার বইয়ের ভিতরে যেভাবে থাকে যে তোমার হচ্ছে যেই বিগত বছরে যেগুলো আসছে সেগুলো, এবং অ্যান্সারে কিন্তু এ নাম্বারে এত, বি নাম্বারে এত, সি নাম্বারে এত, বাট ব্যাখ্যা কিন্তু দেওয়া থাকে না। তো এ নাম্বারে কি হইলো, বি নাম্বারে কি হইলো, ওটা পরিপূর্ণ ব্যাখ্যা কিন্তু তোমরা এই দুইটা বইয়ের ভিতরে কিন্তু ইনশাল্লাহ পাবা। অর্থাৎ বিগত বছরে মোটামুটি ভাবে গ্রামারের প্রত্যেকটা আইটেমের 30 থেকে 40টা বোর্ড, 30 থেকে 40টা বোর্ড ইম্পর্টেন্ট। সো যেগুলো জাস্ট তুমি প্র্যাকটিস করবা এনাফ, আর কিচ্ছু লাগবে না। সো সেগুলো কিন্তু ভাইয়া এই বইয়ের ভিতরে কিন্তু দেওয়া থাকবে। এবং আরেকটা বিশেষ ব্যবস্থা থাকবে ভাইয়া কিউআর কোড। জাস্ট এই দুইটা বইয়ের ভিতরে কিউআর কোড থাকবে, তুমি স্ক্যান করবা, স্ক্যান করলে আমার এই যে গ্রামারের প্রত্যেকটা টপিকের উপর কিন্তু আমার ক্লাসগুলো দেখতে পারবা। ওকে, এখন তুমি বলবা যে ভাইয়া বই যদি রিলিজ হয় বা তুমি যদি এই 2026 সালের পরবর্তী সময় ক্লাসটা দেখে থাকো, তুমি কিভাবে অর্ডার করবা? অর্ডার করার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে জাস্ট তুমি সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। এখানে সার্চ দিলে ফার্স্টের দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। একটু ভাইয়া তুমি নিচের দিকে যাবা, একটু নিচের দিকে গেলে তুমি দেখতে পারবা, এখানে একটু খেয়াল করো যে Rifat Academy বুক লিস্ট কিন্তু লেখা আছে। সো এখানে আসলেই তুমি জানতে পারবা যে আসলে বইগুলো কবে রিলিজ হবে। এখান থেকে কিন্তু ভাইয়া তোমাদের অর্ডার করতে হবে। তো আমি আশা করি তোমরা সবাই এই বিষয়টা বুঝতে পেরেছো। এবং আমি ডিসক্রিপশন বক্সে ভাই আমার একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো এবং কমেন্ট সেকশনে আমি কিন্তু দিয়ে রাখবো। তোমরা সবাই এই যে Rifat Academy আমার ফেসবুক পেজটাকে ফলো করবা, কারণ এখানে তোমাদের জন্য পরবর্তীতে আমি লাইভ ক্লাস নিয়ে আসবো। সকল লাইভ ক্লাস বা ক্লাসের আপডেট জানতে তোমরা এই পেজটাকে ফলো করতে পারো। তাহলে দেখা হচ্ছে ভাইয়া তোমাদের সাথে নেক্সট লেকচারে। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।